আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে ঈদের দিনের ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে রমজান ঈদের ভিডিও। তো হয়তো বলতে পারেন যে এতদিনের ভিডিও আজকে কেন? অনেক ব্যস্ত থাকার কারণে ভিডিওটি এডিট করা হয় নাই, এই জন্য আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারি নাই। তো আজকে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব, সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। সকালবেলায় ঘুম থেকে উঠেই গোসল করে ফ্রেশ হয়েছি। তো এরপরে ঈদে পরার জন্য যে পাঞ্জাবি পায়জামা কিনেছিলাম সেগুলোই গায়ে দিব। তো দেখুন অলরেডি আমি গায়ে পরে ফেলছি। ঈদের নামাজ পড়ার জন্য আমি পরিপূর্ণ রেডি হয়ে গিয়েছি। তো নামাজে যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করে যাব। এটা ছোটোবেলা থেকেই আমি দেখে আসছি যে নামাজের আগে একটু মিষ্টি মুখ করতে হয়। তো এরপরে আমাকে লাচ্চা সেমাই দিল, আমি লাচ্চা সেমাইটা খেয়ে নিলাম। তো অলরেডি আমরা বের হয়ে পড়েছি দেখুন। তো আমি আজকে যাচ্ছি পাবনার সবচেয়ে বড় ঈদের জামাত যেখানে হয়, আরিফপুর সদর গোরস্থান ঈদগাহ ময়দানে। তো এখানে লক্ষ লক্ষ মানুষের ঢল, দেখুন কি পরিমাণ লোকজন হয়েছে এখানে। আরিফপুর সদর গোরস্থান পাবনার ঐতিহ্যবাহী একটি ঈদগাহ ময়দান, যেখানে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে নামাজ আদায় করতে পারে। আপনারা দেখুন কি পরিমাণ এখানে লোকজন জামায়াত হয়েছে। শুধু ঈদের নামাজ না, istema বা Islamic যে কোনো প্রোগ্রাম এখানে অনুষ্ঠিত হয়। তো প্রতি বছরই আমার ঈদের নামাজ আরিফপুর সদর গোরস্থানেই আদায় করা হয়। তো ঈদের নামাজ আদায় করে মায়ের কবরটি জিয়ারত করি, এজন্যই বিশেষ করে আরিফপুর সদর গোরস্থানে আসা হয়। কিছুক্ষণের মধ্যেই নামাজ আদায় হবে, তো সবাই প্রিপারেশন নিচ্ছে। তো আমরা ছিলাম একদম লাস্ট পর্যায়ে। তো এখানে চাটাই ফুরায় গিয়েছিল, পরবর্তীতে আমরা মাটিতেই জায়নামাজ বিছিয়ে নিয়েছি। দেখুন কতটা দূরে আমরা রয়েছি মঞ্চ থেকে। তো অলরেডি নামাজে দাঁড়িয়ে পড়েছি, এখনই নামাজ শুরু হবে। ঈদের নামাজের টাইম ছিল সাড়ে আটটায়, তো ঠিক টাইমেই নামাজ আদায় হচ্ছে। তো পাবনার মধ্যে কে কোথায় ঈদের নামাজ আদায় করেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো অলরেডি নামাজ শেষ করে আমি জাহিদ কাকার সাথে কোলাকুলি করছি, এরপরে তাইব ভাইয়ের সাথেও কোলাকুলি করে নিলাম, সিরাজুল কাকার সাথেও কোলাকুলি করলাম। তো সবশেষে ঈদগাহ থেকে বের হয়ে আসলাম। তো কি পরিমাণ লোক হয়েছে, প্রায় সাত আট মিনিট সময় লাগছে আসতে। তো ভাবলাম যে এখন আর গোরস্থানের ভিতরে যাব না, বাসা থেকে ফ্রেশ হয়ে তারপরে গোরস্থানে যাব। তো আসার পথেই দেখলাম এখানে প্রচুর ভিড়। তো বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খাবার বা খেলাধুলার আইটেমগুলো বিক্রি করছিল, সেগুলো কিনছে মানুষ। তো আমিও দুইটা কিনে নিলাম আমার মেয়ের জন্য। তো আসার পথে দেখলাম সবাই খুব সুন্দরভাবে বাসায় যাচ্ছে। এদিকে আমার চাচাতো ভাই তো বাসায় এসে দেখি যে আমার চাচাতো ভাই ও ফুফাতো ভাই আমাদের বাসায় এসেছে। তো দেখুন, তো আমার দুইটা মেয়ে অলরেডি রেডি হয়ে গিয়েছে। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমি চলে গেলাম আবার গোরস্থানে। তো ঈদ হয়তো সবার জন্য আনন্দের, কিন্তু আমার জন্য অনেক কষ্টের, কারণ এই ঈদে আমি একটা মানুষকে সবচেয়ে বেশি মিস করি, সেটা আমার মা। তো আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটি আর বড় করব না, আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Allah হাফেজ।